আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার দুলাভাই সৌদি আরব যাওয়ার কথা, ওনার ফ্লাইট আজকে। তো আমরা দুইজন মিলে যাচ্ছি আমার আন্টির বাসায়। তো ওরা সবাই আমাদের আগে চলে গেছে আমার আন্টির বাসায়। তো আমাদের জন্য সবাই ওয়েট করতেছে। আমরা ওখানে এখন দুই বন্ধু মিলে যাচ্ছি। আর একটি কথা, ইউটিউবে এটাই আমার ফার্স্ট ভিডিও। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। অবশেষে বের হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমরা সবাই যাচ্ছি এয়ারপোর্টের দিকে। হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আমার আন্টির বাসা থেকে অল্প একটু দূরেই এয়ারপোর্ট। তো আমরা সবাই যাচ্ছি। আর এইটা হচ্ছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। তো আমরা এখন যাচ্ছি। তা আমাদের এখন রাস্তা পার হতে হবে। রাস্তা তো এইভাবে পার হওয়া যাবে না, তো আমরা ফুট ওভারব্রিজ যেটা আছে ওটা দিয়ে পার হওয়ার চেষ্টা করব। আসলে ফুট ওভারব্রিজগুলো আমাদের সবার ব্যবহার করা দরকার, এতে আমাদের অনেক দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পাই। তো আমরা সবাই যেন ফুট ওভারব্রিজগুলো ব্যবহার করি, এদিকে সবাই লক্ষ্য রাখবো। বাইরে ভাই, ঢাকা শহরে এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে গাড়ি, ভাই এত গাড়ি এরা কই থেকে আসে আমি বুঝি না, আমার মাথায় খেলে না ভাই, এত পরিমাণের গাড়ি। আর এই যে ইনি হচ্ছে আমার দুলাভাই, ইনি সৌদি আরব যাবে। আর এটা হচ্ছে আমার ভাগ্নি। তো সবাই দোয়া করবেন তার জন্য। অবশেষে চলে আসলাম এয়ারপোর্টের সামনে। তো আমাদের সামনে এয়ারপোর্ট, একটু আপনাদের দেখাবো। আর এখানে চেক চলতেছে, চেক করার পর আমরা সামনে আগাবো। চেক শেষ, তো চলেন আমরা একটু সামনে আগানো যাক। তো এখানে অনেকগুলো প্রজেক্টের কাজ চলতেছে নতুন নতুন। আশা করি কাজগুলো শেষ করার পর আরও অনেক সুন্দর দেখা যাবে। আর আমার ভাগ্নি কান্না করতেছে, ওর আব্বু চলে যাবে এই জন্য কোল থেকে সে নামতে যাচ্ছে না। তো এখানে সিকিউরিটি গার্ড দুইজনের বেশি অ্যালাউ করতেছে না, যে যাবে সে আর তার সাথে আর দুইজন, মোটে তিনজন যাবে। তো আমার দু বড় দুলাভাই আর আমার বড় বোনরে পাঠিয়ে দিলাম, আর আমরা এখানে থাকলাম। তো উনি যাচ্ছে, অনেক খারাপ লাগতেছে, তার জন্য সবাই দোয়া করবেন। তো অবশেষে আমার দুলাভাই চলে গেল, তার ফ্লাইট ছেড়ে দিয়েছে। তো আমরা এখন কি করব ভাবতেছি। তো আমরা ভাবলাম এখানে কয়েকটা ফটোশ্যুট নিয়ে পরে আমরা এখান থেকে বের হই। তো আমার ফ্রেন্ডস সেই খুশি, মানে সেই খুশি যেখানে ফটোশ্যুট করবে। তো আমরা এখানে কিছু ফটোশ্যুট নিয়ে পরে আমরা এখান থেকে বের হবো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, এটা আমার নতুন চ্যানেল, আর নতুন চ্যানেলে ফার্স্ট ভিডিও এটা, সবাই একটু রেসপন্সটা ভালো দেবেন। আল্লাহ হাফেজ।